ওদের কাছ থেকে পাঠাইতে পারি, সবকিছু দিবেন।
শাহজালাল ইসলামী ব্যাংকের সম্মানিত পরিচালক ও ভাইস প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ফকির আখতারুজ্জামান ও তার সুযোগ্য সন্তান শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালক ফকির মাশরিকুজ্জামান নিয়াজ এর পক্ষ থেকে ফকির গ্রুপের ব্যবস্থাপনা এজিএম জনাব মোহাম্মদ মাহফুজ ও সাপড়া বেতগাড়ি গঙ্গাচড়া রংপুরের মোহাম্মদ রাশেদুল ইসলামের তদারকিতে রংপুরের প্রত্যন্ত এলাকায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় আজকে।
পাঠাইলে যদি তারা যতটুকু সহযোগিতা পায় আমরা তার কাছ থেকে নিয়ে এসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আর একটা বিষয় হলো, এই যে মনে করেন যে কারো ঝড় বৃষ্টিতে ঘর বাড়ি পুড়ে যায় বা পড়ে যায়, ধোয়া যায়, ক্ষতিগ্রস্ত হয় মানুষ, হ্যাঁ এরকম হলেও আপনারা বলবেন, আমরা যথেষ্ট চেষ্টা করবো তাদের নিয়ে আসি দেওয়ার। আর আপনারা এই সহযোগিতাটা আমাদেরকে করবেন যাতে আমরা এই বিতরণগুলো ভালোভাবে মানুষের হাতে হাতে পৌঁছায় দিতে পারি। এগুলো নিয়ে মনে করেন আজকে যেমন আমরা প্রথমে শুনছিলাম যে আমরা ছয় সাতশো পাবো, কোনো কারণে আমরা কিন্তু এটা শীতের শেষ পজিশনে চলে এসেছি। এর কারণে ওদের মানে হাতে হয়তো যতটুকু ছিল ততটুকু দিয়ে পাঠাইছে। এর এই এতটুকু দিয়ে আমরা যতটুকু মানুষও দিতে পারতেছি, দেওয়ার পরে কেউ এটা মন মনে কোনো কষ্ট নিয়েন না যে আমরা পাই নাই বা আমরা পাওয়ার যোগ্য আমাদেরকে দেয় নাই।
উক্ত কম্বল বিতরণ কর্মসূচিতে উপস্থিত থাকেন স্থানীয় নেতৃবৃন্দ, এখানে উপস্থিত ছিলেন আরও এলাকার অনেক ব্যক্তিবর্গ।
আর এখানে এমনও একটা কাজ করা হয়েছে যে পাশাপাশি কিন্তু আমাদের জরুরি এইটা নিয়ে আবার আপনারা মনে কোনো করেন না যে আমি চলবার পাই না, আমি না হয় বারোটা পাই, যেমন বললো আমাকে আমি বারোটা পাই আমাকে দেন।
আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস করবেন
তা আমার কথা হয়েছে আমরা পাচ্ছি একটা গ্রামে পাঁচ সাতটা দশটা বিশটা এইরকম, এখন দেখি অসহায় লোক হয়ে গেছে পঞ্চাশ জন, এখন দেবেন কাক? এখন এইভাবে বাছাবাছি করে দেওয়া হইলো। আপনারা এটা মনে কোনো কষ্ট নিয়েন না এবং দোয়া করেন এই ভিডিওর মাধ্যমে তারাও যেন জানে যে আপনারা অনেকে তাদের কাছে আশাবাদী, তাদের কাছে সহযোগিতার, আমরা কি সহযোগিতা পাইতে পারি না ওদের কাছ থেকে? আপনারা এইটা ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাই, এই জন্য ভিডিও করারও ব্যবস্থা করা হয়েছে।
এবং এনার জন্য একটু দোয়া করবেন সকলে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা আমরা যে তাদের উপর যে একটা আশাবাদী তারা যেন বুঝতে পারে।
ইনি চাইলেই আরও অনেক সুযোগ্য
হ্যাঁ, আপনারা এই সংস্থার জন্য দোয়া করবেন, এখানে ওনার এই সহযোগিতা তাদের কাছ থেকে পাবেন।
ভালো কাজ করে যায়, বিভিন্ন বিষয়ে ইনি অনেক দৃষ্টান্ত স্থাপন করেছেন।
এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবশেষে এই সভার সভাপতি তার তাকে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য
এজন্য এনার জন্য একটু দোয়া করব এবং শাহজালাল গ্রুপের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি শাহজালাল ইসলামী ব্যাংকের পরিচালক ফকির মাশরিকুজ্জামান নিয়াজকে এনে এত সুন্দর একটি কাজ করার জন্য।
বুঝলেন না? তাও মন খারাপ করবেন না, মন খারাপ করার কিছু না। ইনশাআল্লাহ তোমার উসিলায়, আমার উসিলায়। ঠিক আছে?
বলছো বলছো আমরা তুলি তুলি নিয়ে দিয়ে দেবো।
কার্ডগুলো জমা নেন। এ রাশিদুল, তুই কার্ডগুলো জমা নে। কার্ড জমানো অনেক বেশ।
নিয়ে ওই রাখে।
এই ধরো, ধরো, এই ভাই। এই
এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। একটু একটু আগাই যান একটু। হ্যাঁ দে ভাই, এখানে শর্ট হবে না তো, তিনটে শর্ট নিতে দেন আমাকে।